Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওলকপি দিয়ে চিকেনের একটা হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি। তো এখানে আমি দুটো ওলকপি নিয়ে নিয়েছি। ওলকপিগুলো আমি কেটে নিয়েছি, সঙ্গে কেটে নিয়েছি দুটো বড় সাইজের আলু, আর এখানে আছে 700 গ্রাম মতো চিকেন। দেন ফ্রেন্ডস, এখানে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে ওর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা ওলকপি। দেন দিয়ে দিলাম পরিমিত হলুদের পাউডার এবং পরিমিত লবণ। তারপর আমি নাড়াচাড়া করে এগুলো এখন ভাজা ভাজা করে নেব। এই পর্যন্ত যে সমস্ত বন্ধুরা দেখলেন প্রত্যেকেই ভিডিওটাতে একটা করে লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমি দৈনন্দিন জীবনে অপরিহার্য কিছু সহজ সরল রেসিপি শেয়ার করে থাকি এবং সে সমস্ত খাবারের পুষ্টিগুণও কম বেশি শেয়ার করে থাকি। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফ্রেন্ডস, আমার ওলকপিগুলো ভাজা হয়ে গেল। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা আলুগুলো। দেন দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের পাউডার, দেন দিলাম পরিমিত লবণ। আবারও আমি নাড়াচাড়া করে আলুগুলোকেও ওলকপির মতোই ভাজা ভাজা করে নেব। তো ফ্রেন্ডস, আলুগুলো এখন আমার ভাজা ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি এখন তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই আমি এখন অ্যাড করে দেব আরও বেশ কিছুটা সরিষার তেল। তেলটা একটু গরম হলেই এর মধ্যে এখন দিয়ে দিলাম গোটা গরম মশলা। দেন দিয়ে দিলাম একটা তেজপাতা, অবশ্যই ক্রাশ করে। তারপরে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজের কুচি। যেহেতু এখানে সবজি দিয়ে চিকেন রান্না হবে আর পাতলা ঝোল হবে, তাই পেঁয়াজ অতটা বেশি দেওয়ারও দরকার নেই। দেন ফ্রেন্ডস, পেঁয়াজগুলো হালকা একটু বাদামি হলে এর মধ্যে দিয়ে দিলাম চিকেনের টুকরোগুলো। এখানে যেহেতু চিকেনগুলো পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করব, তাই পেঁয়াজটা ডিপ ফ্রাই করার কোনো প্রয়োজন নেই। এইভাবে পেঁয়াজের সঙ্গে মাংসটা ভাজা ভাজা করে নিলে অনেকটা শক্ত হয়ে যাবে, তো খেতেও অনেকটা ভালো লাগবে। দেন ফ্রেন্ডস, আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমিত লবণ আর দিয়ে দিলাম পরিমিত হলুদের পাউডার। তারপর আমি আবারও নাড়াচাড়া করব। এখন সমস্ত মশলা অ্যাড করে দিলে মাংসটা ভাজা ভাজা হওয়ার আগেই মশলা পুড়ে যাবে, তো সেই কারণেই লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মাংসগুলো শক্ত শক্ত করে নিতে হবে। দেন পরবর্তী স্টেপে বাকি মশলাগুলো ইউজ করতে হবে। তো দেন ফ্রেন্ডস, মাংসগুলো এখন মোটামুটি শক্ত শক্ত হয়ে গেছে। দেন এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে আদা রসুনের পেস্ট। এখানে মাংসর মেজারমেন্টে আমি আদা রসুন দিচ্ছি না, এখানে সবজি, আলু এবং মাংস সমস্ত কিছু মেজারমেন্ট করে সমস্ত মশলা ইউজ করতে হবে। আদা রসুনের পেস্ট দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে এখন দিয়ে দেব 2 চামচ জিরা পাউডার। দেন দিয়ে দেব 2 চামচ লঙ্কা পাউডার। এরপর আমি অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব চিকেনের সঙ্গে, যাতে মশলাগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। তারপর আমি এর মধ্যে এখন দিয়ে দেব অল্প পরিমাণে জল। জল দেওয়ার পর আমি এখন চিকেনটা চাপা দিয়ে দেব।
যাতে করে চিকেনের সঙ্গে মশলাটাও একটু কুক হয়ে যায় এবং কষাতে অনেকটা সহজ হয়। তো দেন ফ্রেন্ডস, আমি জল দেওয়ার পর এখন চাপা দিয়ে দেবো। 5-7 মিনিট ওয়েট করার পর আমি খুলে নিয়ে আবারও কষাতে থাকবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ঝোল অনেকটা পরিমাণেই কমে গেছে আর মশলাটাও কুক হয়ে এসেছে। দেন ফ্রেন্ডস, এর মধ্যে দিয়ে দিলাম বেশ বড় সাইজের একটা টমেটো কুচি। এরপর আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব যাতে মশলা, টমেটো এবং চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। দেন ফ্রেন্ডস, আমি এর মধ্যে এখন অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা ওলকপি এবং আলুগুলো। তারপর আমি আবারও একইভাবে কষাতে থাকবো যাতে চিকেন এবং সবজি, আলু সব একসঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। ফ্রেন্ডস, চিকেনের মধ্যে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, লিপিড এবং মিনারেলস, যা দেহের আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গগুলোর সঙ্গে বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ যেমন চুল এবং স্কিনের সৌন্দর্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে চিকেনের সঙ্গে আরও অ্যাড করা হয়েছে ওলকপি। ওলকপির মধ্যেও থাকে ভিন্নতর ভিটামিন এবং মিনারেলস। দেহ সংরক্ষণে এটারও গুরুত্ব অপরিসীম। দেন ফ্রেন্ডস, আমি পরিমিত জল দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখানে জলটা পরিমাণমূলকভাবে বেশি দিতে হবে, কারণ যেহেতু পাতলা ঝোল করব আর এখানে চিকেন আর ওলকপি সবজি সবগুলো সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো ফ্রেন্ডস, দেখুন আমার রেসিপিটা এখন কমপ্লিট। গ্রীষ্মের দুপুরে সবজি দিয়ে চিকেনের এই রকম পাতলা ঝোল যেমন রসনা তৃপ্তি দেবে, সেই রকম আমাদের বডি রিকোয়ারমেন্টকেও ফুলফিল করবে। সো ফ্রেন্ডস, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যে সমস্ত বন্ধুরা এই পর্যন্ত আমার সঙ্গে ধৈর্য ধরে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।